আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো কাজের সাইড থেকে আজকে আমি বাহির হলাম। এই যে ওইখানে দেখছেন সে ছাত্তে বানাইতেছে, এদেশের ভাষায় এটাকে ছাত্তে বলে। তো আমি জীবনে কখনো খাই নাই, তো আজকে টেস্ট করার জন্য বাহির হয়েছি যে আজকে কিনে খাবো, দেখবো কীরকম। তো এটা হচ্ছে আমাদের কাজের সাইড, এই যে দেখতে পাচ্ছেন। তো কাজের সাইডে পাশাপাশি দোকান অনেকগুলি এখানে আছে, তো তারা এখানে এগুলি বিক্রি করে। তো চলুন আসলে দেখা যাক তারা কি আসলে কি এগুলি। তো এগুলি আমি বাংলাদেশে আর কোনো দিন দেখি নাই, তো এখানে দেখছি অনেকখানেই, তবুও কিনি নাই। তো আজকে মনে চাইলো যে এগুলি খাবো, দেখবো কীরকম। তো আজকে চলে আসলাম, তো কিনে ফেললাম। আসলে দেখ খাইতে কীরকম কীরকম মজা। তো দেখছেন ওই ভাইটি সুন্দর করে এগুলি গরম দিতেছে, হিট দিতেছে। আরেক ভাই ওখানে প্যাকেটিং করতেছে। তাই এরকমভাবে মূলত এগুলি বানায়। তো আমি আর কোনোদিন খাই নাই, তো আজকে প্রথম আসলাম এখানে আজকে কেনার জন্য। তো দেখবো খেয়ে তো এটা কেমন স্বাদ বা কীরকম। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এটা হলো আমাদের কাজের সাইড, ওই যে ওরা কাজ করতেছে ওখানে। তো টাইম কাছাকাছি হয়ে গেছে যে রুমে যাওয়ার, তাই আমি আজ আজকে মানে আগ ধরে নেমে গেছি তো নেওয়ার জন্য। তারা কিন্তু আমি এখানে কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছি, কিন্তু এখন তারা চলে গেছে রুমে, কিন্তু আমি কারণ তারা এটা না হলে কিন্তু আমাকে তো আর দিবে না, তাই আমি এখানে রয়ে গেলাম। ঠিক আছে, তো তারা এখন এটা হিট দিবে, ভালো করে হিট দিয়ে সেরে তারপরে এটা আমাকে দিবে। তো যাইতে যাইতে গিয়ে দেখবো তারা গোসল টোসল সবাই করে ফেলছে। তো এখন আমি এটার জন্য অপেক্ষা করতেছি তারা আমাকে কোন সময় দিবে, তাই আমি এর জন্য অপেক্ষা করতেছি এটা। তা আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি একটি প্যাকেটিং করতেছে, কিন্তু অন্য লোককে অর্ডার দিছিল, সে এগুলি প্যাকেটিং করতেছে। আর এখানে সে হিট দিতেছে গরমে। তো এগুলি এখনো হয় নাই, হয় সারলে তারপরে এইগুলিও প্যাকেটিং করবে। যার যার অর্ডার আছে, অর্ডার দিলে তারা আবার এগুলি গরম করে, ঠিক আছে। তা তাছাড়া অর্ডার ছাড়া তারা কিন্তু গরম করে না, কারণ গরম করলে তারা এগুলি মানে বিক্রি যদি না করতে পারে তাহলে তাদেরকে লস হয়ে যাবে, এজন্য তারা অর্ডার ছাড়া এগুলি গরম করে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাটি এই সুন্দর করে গরম করতেছে, তাপ এই যে আগুনে হিট দিতেছে। এই যে এগুলি কি দিচ্ছে দেখেন, কি জ্বলন্তভাবে আগুন জ্বলতেছে। তো এইভাবে এগুলি রেখে দিল, তখন সুন্দর করে হয়ে যাবে, তখন সে এখান থেকে উঠিয়ে নিবে। উঠিয়ে নিয়ে সেটা যার যার অর্ডার, সে যে কতটা অর্ডার দিয়েছে তারটা দেখে দিবে। আর এদিকে সে দোকানপাতি অনেকগুলি রয়ে গেছে, দেখছেন আপনারা। এই দোকানের পাশেই এটা আমাদের কাজের সাইডে এই দোকানটা, এখানে বেশি দূরে না, আর হেঁটে আসলে এখান থেকে দু তিন মিনিট সময় লাগে। তা আমরা এখানে হেঁটে চলে আসি। এ দেখতে পাচ্ছেন ওই ভাইটি এখানে আরও বঙ্গুস করতেছে, আরও অনেকেই অর্ডার করে তার কাছে, অনলাইনে পর্যন্ত সে অর্ডার বিক্রি করে। তো সে এখানে এগুলি বানায়, আগে দেখি নাই কোনোদিন। তো আমরা আসছি এখানে প্রায় অনেকদিন হয়ে গেছে। সে কয়েকদিন সপ্তাহখানের মতো দেখতে পাচ্ছি তাকে, সে আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সে অরেঞ্জ কালারের একটি বাটির মধ্যে সে এগুলি রাখছে এখানে সুন্দরভাবে। এগুলি যে অর্ডার দিব তা সে এগুলি গরম করে তারপরে সে এখানে দেবে। এখানে হয়ে গেছে, এগুলির জন্য অর্ডার নাই আর এখন আর দেয় নাই। সে এখন আমার এগুলি বঙ্গুস করতেছে। তো সে বঙ্গুস করা হয়ে গেলে সে আমাকে দিয়ে দিবে। এই যে আমাকে দিয়ে দিল, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে রুমে নিয়ে এসে খাবো, দেখবো কীরকম মজা লাগে।
আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।